চৈত্রের গনগনে আগুনে রাস্তা তাতা পোড়া, মাঠের পর মাঠ পেরিয়ে বাড়ি বাড়ি গাজন সন্ন্যাসীদের মাধুকরী সংগ্রহ করে কৃচ্ছ সাধন করা বাংলার গ্রাম জীবনে একটা সহজ সাধারণ দৃশ্য। এবং চৈত্র এমন একটা মাস যা বাঙালির জীবনে নতুন প্রাণের সঞ্চার ঘটায়, কারণ সামনে বৈশাখ, আবার একটা নতুন বছর, আবার জীবনটাকে নতুন করে গুছিয়ে নেওয়ার এবং আবার নতুন একটা প্রত্যাশা। চৈত্র মাস জুড়ে বাংলার মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা দেখা যায়। আর লাল কাপড় পরা গাজন সন্ন্যাসীরা সারা মাস ধরে কৃচ্ছ সাধন করেন। চৈত্র সংক্রান্তির মধ্য দিয়ে এই গাজন উৎসব সমাপ্তি ঘটে। গ্রামীণ বাংলায় গাছ বলে একটা শব্দ আছে, এর অর্থ মেতে ওঠা। এই গাছ শব্দের সঙ্গে বাংলা অনপ্রত্যয় যুক্ত হয়ে তৈরি হয়েছে গাজন। বাংলার তথাকথিত নিম্নবর্গীয় মানুষেরা তাদের দেবতাকে প্রতিষ্ঠা করলেন। আজও চড়ক বা গাজনে ব্রাহ্মণ পুরোহিতের ভূমিকা প্রায় নেই বললেই চলে। রাঢ় বাংলার বিভিন্ন অঞ্চলে আজও ধর্ম ঠাকুরের পুজো হয়ে থাকে। তবে সময়ের সঙ্গে সঙ্গে ধর্ম ঠাকুরের সাথে কখন যে দেবতার শিব মিলে মিশে একাকার হয়ে গেলেন, সেটা বলা আজ অনেকটাই দুরূহ কাজ। ক্রমে ক্রমে ধর্মের গাজন শিবের গাজনে পরিণত হল। গ্রাম্যজনের উৎসবই গাজন উৎসব। চৈত্র সংক্রান্তির গাজনে আগে ধর্ম ঠাকুর ও মুক্তিদেবীর বিয়ে হতো বলে মানুষ বিশ্বাস করতেন। ক্রমে ধর্ম ঠাকুর এবং শিব ঠাকুর যখন মিলেমিশে একাকার হলেন, তখন ধর্মগাজনের প্রভাব কমে শিবের গাজন হয়ে উঠল মুখ্য। এই দিনটিকে ভক্তরা শিব পার্বতীর বিয়ের উৎসব হিসেবেই মানেন। আর সেই বিয়েতে গাজন সন্ন্যাসীরা বরযাত্রী যান। যে উচ্চবর্ণের মানুষেরা ধর্মযাজন থেকে বেশ খানিকটা দূরেই থাকত, তারাও বেশ কাছাকাছি চলে এলো। তবে পুরনো দিন পেরিয়ে নতুন দিন এলো। বাংলার সমাজ জীবনে অনেক পথ পরিবর্তন হলো।
কিন্তু একটা জিনিসের পরিবর্তন হলো না, সেটা হলো ব্রাহ্মণ্যবাদ। ব্রাহ্মণ্যবাদের চোখ রাঙানি এইখানে নেই, ছোঁয়াছুঁয়ির বেড়াজাল নেই। আসল কথা, অস্পৃশ্যতার কোনো বিষয়ে গাজন স্থান পায় না। বাংলার প্রান্তিক মানুষের, তথাকথিত নিম্নবর্গের মানুষ, তারা নিজেদের হাত থেকে তাদের একান্ত নিজস্ব এই উৎসবকে একেবারে হাতছাড়া হতে দেননি। বাংলার গ্রামাঞ্চলে, বিশেষ করে রাঢ়বঙ্গের আনাচে কানাচে গাজনের ঢাকের আওয়াজে মেতে ওঠে। তবে শুধু গ্রামীণ বাংলায় যে মেতে ওঠে সেটা বললে ভুল বলা হবে। এরপর বাংলায় অনেক পথ পরিবর্তন হয়ে কেটে গেছে দীর্ঘ সময়। বর্তমান পরিস্থিতিতে গাজনের মতো লোক উৎসবের প্রাধান্য কমেছে। বাংলায় তার জায়গা নিচ্ছে অন্যান্য নতুন নতুন উৎসব। তবে গ্রামীণ বাংলার প্রান্তিক মানুষের মধ্যে কিন্তু গাজনের গুরুত্ব, গাজনের মর্যাদা খুব একটা কমেনি।